আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি প্রাণী সম্পদ অধিদপ্তরের একটি মেলাতে। প্রাণী সম্পদ অধিদপ্তরের মেলাটি আমরা আজকে ঘুরে দেখব। এখানে বিভিন্ন স্টল করা হয়েছে। এখানে একটা স্টল করা হয়েছে উট, ঘোড়া এবং দেশি ঘোড়া বিভিন্ন জাতের। এখানে সম্ভবত বিভিন্ন পশু পাখিগুলো রাখা হয়েছে। আর ওইদিকে একটা স্টল করা হয়েছে, ওইদিকে আরেকটা গাভী গরুর স্টল করা হয়েছে, এই পাশে একটা ষাঁড় গরুর স্টল করা হয়েছে। তো সবগুলো স্টলই আমরা ঘুরে দেখব। তো সর্বপ্রথম মানুষের জন্য যেহেতু তারা এই যে এই পাশটাতে ঘোড়া রেখেছে, উট রেখেছে, আগে এই পাশটাতে আমরা ঘুরে দেখব, তারপরে আমরা অন্য অন্য ইগুলাতে যাব। চলুন যাই।
আমি মেলাতে এসেই জানতে পারি যে এই উট দুটো বিক্রি হয়েছে ৫০ লক্ষ টাকায়।
যে উটটা সম্ভবত সাদেক এগ্রো রুট, যে সাদেক এগ্রো রুট, এখানে দুটো উট রাখা হয়েছে মানুষের দেখার জন্য। আর এই পাশটাতে যদি দেখাই, দেখেন এই পাশটাতে Sanju horse farm, Sanju horse farm Mymensingh. আর সম্ভবত শুধু ঘোড়াই করে। আমি যদি একটু সামনে যাই, এই যে ঘোড়াগুলো তারা ঘোড়া পালে। এই যে আরেকটি ঘোড়া, এই লাইনে সারি সারিভাবে সব ঘোড়া রাখা হয়েছে। এই যে ঘোড়া দিকটাতে রৌদ্র, এই যে এই পাশটাতে ঘোড়া, এগুলো সব আমাদের দেশি ঘোড়া, ময়মনসিংহ থেকে নিয়ে আসছে তারা। যে যদি এই শাড়িতে আপনি দেখেন যে এই ঘোড়াটা অনেক সুন্দর, দেখি সুন্দর। এই যে এই ঘোড়াটাও সুন্দর, কামরাঙ্গি চর থেকে নিয়ে আসছে, লাল ঘোড়া। যে এটাও খুব সুন্দর ঘোড়া।
মেলায় বিভিন্ন ব্যস্ততার কারণে মালিকগণকে পাওয়া যায়নি, তাই আমি তাদের সাইনবোর্ড থেকে নাম্বার এবং তাদের নাম নেওয়ার চেষ্টা করেছি, আপনারা যাতে এটা অনলাইনে সার্চ দিয়ে পেয়ে তাদের সাথে কথা বলতে পারেন।
যে একটা দিচ্ছে, ইন্টারভিউ দিচ্ছে এশিয়ান টিভি টেলিভিশনে। চলুন আর একটু সামনে যাই। এই জায়গাটাতে সম্ভবত বিভিন্ন দেখি, এই জায়গাটাতে প্রচুর পরিমাণে ভিড়। এই জায়গাটাতে এখানে ও রেখাইছে, এখানে অনেক।
বলতে বিভিন্ন কুকুর দেখি এখানটাতে, এখানে এখানে এই যে এখানে কিছু দামি দামি কুকুর রয়েছে, আপনারা চাইলে এই কুকুরগুলো এখান থেকে কিনতে পারবেন। এই যে এখানে রাখা হয়েছে কিছু কুকুর।
পুরস্কার বিতরণী করতেছে, পুরস্কার বিতরণী, আপনারা ওটাতে যান।
তারপর এই মুরগিটাও আমি একটু কাছ থেকে দেখাই, কত সুন্দর মুরগি। তা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে যে মেলাটা হচ্ছে, এই মেলাটার এখানেও আপনি কিছু পাখি, কিছু মুরগি, প্রচন্ড পরিমাণে মানুষের কারণে আসলে সবই করা যাচ্ছে না। এই যেটাতে কিছু কুকুর, বিড়াল, যে এখানে একটা কুকুর আছে, দেখুন কত সুন্দর কুকুর। এটা
দুঃখিত, এই কুকুরের জাতগুলো এবং কুকুর সম্পর্কে আমি আপনাদের বলতে পারিনি। মেলায় বিভিন্ন ভিড় থাকার কারণে তারা কথা বলতে রাজি হয়নি, তবে তাদের অ্যাড্রেসটি দিয়ে দিয়েছি, এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন।
একটা নাম শখের মুরগিওয়ালা, শখের মুরগিওয়ালা। চলুন আমরা এটা একটু ওনার মুরগিগুলো দেখি, এখানে একটু সামনে গিয়ে দেখি।
ও দেখে না, দেখতে পারে।
ওই ভাই, এক ভাই এই কুকুরটি কিনে এনে মেলার মাঠে সে ট্রায়াল দিচ্ছে এবং কুকুরটি বোঝার চেষ্টা করতেছে কুকুরটি কিরকম। যাই হোক, যতটুকু পারলাম আপনাদের দেখালাম। ভালো থাকবেন সব সময়।